হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পাই কয়েনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, পাই কয়েনের নিউজ আপডেট দেখে নেব। অনেকেই এখানে বলছে যে পাই কয়েন কি এর অল টাইম হাইয়ের মধ্যে যেতে পারবে, অনেকেই এখানে ডাউট করছে। আর যার ফলে এখানে মার্কেটের বড় বড় যে ইনফ্লুয়েন্সার আছে তারা কিন্তু এখানে বলছে যে না, পাই কয়েনের মধ্যে পাই কয়েনের যে অল টাইম হাইটা ছিল মানে two point nine eight dollar, প্রায় ধরে নিতে গেলে আপনার তিন ডলার, তো সেই তিন ডলারকে কি পাই কয়েন আর আদৌ এখানে আপনার ভবিষ্যতে এখানে টাচ করতে পারবে? তিন ডলারে কি পাই কয়েন কখনো যেতে পারবে ভবিষ্যতে? তো এটা আমরা আজকের এই ভিডিওতে অ্যানালিসিস এখানে করে দেখব। তার সাথে এখানে দেখুন বি নেটওয়ার্কের অনেক বড় একটা নিউজ এখানে বের হয়ে আসছে যে বি নেটওয়ার্ক হয়তো এখানে আপনার পাই নেটওয়ার্কের আগেই বাইন্যান্সের মধ্যে লিস্টিং এখানে হয়ে যেতে পারে। তো কি এখানে নিউজ বের হয়ে আসছে আপনার বাইন্যান্সের লিস্টিংয়ের, বি নেটওয়ার্কের কবে এখানে লিস্টিং এখানে হতে পারে, আর বি নেটওয়ার্ক লিস্টিং এখানে হলে কত ডলার এর দাম এখানে যেতে পারে, সেটাও আমরা জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এখানে দেখুন, যদি সবার প্রথমে আমরা এখানে আসি ক্রিপ্টোকারেন্সি মার্কেটকে দেখে নিই অল ওভার, কারণ পাই নেটওয়ার্কই হোক, বি নেটওয়ার্কই হোক, ইন্টারলিঙ্ক ল্যাবই হোক, সব কিছুই কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যেই আসলো, ঠিক আছে। তো যার ফলে ওভারঅল আগে একটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ওভারভিউ নিয়ে নেই যে কী হচ্ছে না হচ্ছে মার্কেটের মধ্যে। দেখুন, গতকালকের থেকে ক্রিপ্টো মার্কেটের মধ্যে একটুখানি এখানে ডাউন হচ্ছে, বিটকয়েনের মধ্যে সামান্য একটু ডাউন হয়েছে বিটকয়েন, যার ফলে এখানে অল্ট কয়েনগুলো প্যানিকের মধ্যে চলে গেছে। অল্ট কয়েনগুলোর মধ্যে ভালো পরিমাণে একটা ডাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার এই অল্ট কয়েনের পাশাপাশি পাই নেটওয়ার্কের মধ্যে এখানে ডাউন হচ্ছে, সব কয়েনই এখানে আপনার ডাউন হচ্ছে, ঠিক আছে। আর গতকালকে ইউএসের মার্কেট একটু আপনার খারাপভাবে ওপেন হয়েছিল, যার ইফেক্ট কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যেও এখানে পড়েছে। আর এখানে দেখুন অন্যান্য কয়েন যেরকমটা পাম্প ডাম্প এখানে হয়েছে গতকালকে আজকে, তার থেকে কিন্তু বেশি পরিমাণে ডাম্প হচ্ছে পাই কয়েন। অন্যান্য কয়েন ডাম্প হয়েছে ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট, কিন্তু পাই কয়েন ডাউন হয়েছে এখানে দেখুন টেন পার্সেন্ট। আবার যখন অন্যান্য কয়েন এখানে পাম্প হয় ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট, তখন পাই কয়েন এখানে পাম্প হয় টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, এইরকম হচ্ছে একটা ব্যাপার, ঠিক আছে। তো এটা আপনাদের আমি আগেও বলেছি যে কেন পাই কয়েনের মধ্যে ডাউনে পাম্প এখানে হয় না, পাই কয়েন অন্য কয়েন পাম্প হলেও, আর কেন পাই কয়েন এত এখানে ডাউন হয় সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, এর আগেও আমি বারবার এখানে বলেছি। তো দেখা যাক এবার নেক্সট আমাদের এখানে পাই কয়েনের চার্টে আমরা এখানে যাবো যে পাই কয়েনের চার্ট এখানে কি বলছে, সেখানে গিয়ে দেখা যাক যে এর প্রাইস নেক্সট এখানে কী হতে পারে। এখানে দেখুন পাই কয়েনের প্রাইস বর্তমানে zero point two three six cent এখানে আপনার চলছে। এখানে গতকালকেই আপনাদের সামনে আমি ভিডিও রেকর্ড করলাম, তখন এখানে পাই নেটওয়ার্ক পঞ্চাশ নম্বরে র্যাঙ্কিং এখানে করছিল, গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে হাজার হাজার কয়েনের মধ্যে পঞ্চাশ নম্বরে র্যাঙ্কিং করছিল গতকালকে, কিন্তু আজকে এখানে দেখুন তেপ্পান্ন নম্বরে চলে গেছে, আরও তিন নম্বর এখানে পিছিয়ে পড়েছে। অন্যান্য প্রজেক্ট এখানে আপনার আগে যায়, ঠিক আছে, এগিয়ে যায়, কিন্তু এখানে পাই কয়েন এখানে আপনার পিছিয়ে যাচ্ছে বারবার, যার ফলে এটার দেখুন আপনার ভলিউমও কিন্তু কমে গেছে, আর এটা মার্কেট ক্যাপও কিন্তু ধীরে ধীরে এখানে কমছে। এবার যদি শর্ট টার্মের জন্য আমরা এখানে দেখি যে পাই নেটওয়ার্কের মধ্যে শর্ট টার্মে এখানে কী হতে পারে, আপনাদের আমি এর আগেও বলেছি zero point two six cent এই সাপোর্টটাকে যদি পাই কয়েন এখানে ব্রেক করে তাহলে ভালো পরিমাণে এখানে একটা ডাম্প হবে, সেক্ষেত্রে এর price zero point two zero zero point one five এইখানে পর্যন্ত এর প্রাইস এখানে চলে আসতে পারে। তো আমার যেটা প্রথমে এখানে টার্গেট, এর price zero point two zero cent পর্যন্ত খুবই ইজিলি চলে আসবে।
যদি এখানে ক্রিপ্টো মার্কেটের মধ্যে খুব একটা বেশি এখানে পাম্প না হয়, ঠিক আছে। আর যদি এখানে আপনার খুব একটা বড় ধরনের নিউজ আপডেট বের না হয়ে আসে, কারণ এখানে যদি আপনি চার্ট এখানে দেখেন, স্পষ্ট এখানে চার্ট বলছে এটা একদম হিউজ পরিমাণে ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। এবার এত ডাউন ট্রেন্ডের মধ্যে আছে যে এর মধ্যে তেমন কোনো বাইং প্রেশার আমরা দেখতেই পারছি না। এবার এর ফলেই অনেক ইউজার এখানে বলছে যে হয়তো পাই কয়েন তার অল টাইম হাইকে আর জীবনও টেস্ট এখানে করতে পারবে না, ঠিক আছে। Pi Network news, token hits new low after crashing ten percent in a single day. এখানে আজকে আবারও টেন পার্সেন্ট এখানে আপনার ডাউন হয়েছে। আপনাদের আমি ভিডিওর শুরুতেই বললাম নাইন পয়েন্ট টু পার্সেন্ট এখানে ডাউন হয়েছে, ধরে নিতে পারেন টেন পার্সেন্টের মতোই এখানে ডাউন এখানে হয়েছে। যদিও পাইকয়েনের একটা আপডেট এখানে বের হয়ে এসেছিলো, এরও কিন্তু কোনো ইফেক্ট এখানে পাইকয়েনের মধ্যে পড়েনি। যেমন এর আপডেটে যদি আমরা এখানে আসি, opening DEX A M and token on testnet allow developer to extend Pi Network capability in a structured. এখানে বেসিক্যালি এটাই বলতে চাইছে তারা এখানে ওয়েব থ্রির উপরে এখানে কাজ করবে, তারা এখানে আপনার ট্রান্সপারেন্সি এখানে নিয়ে আসবে, ডিসেন্ট্রালাইজেশনের মধ্যে এখানে কাজ করবে। এবার এটা খুব ভালো জিনিস যে ডিসেন্ট্রালাইজেশন তারা এখানে নিয়ে আসছে আর ট্রান্সপারেন্সি নিয়ে আসছে। এবার এই দুটোকে নিয়েই কিন্তু বাইন্যান্স এটাকে লিস্ট এখানে এখনও পর্যন্ত করছে না। এবার ট্রান্সপারেন্সি আর ডিসেন্ট্রালাইজেশন এই দুটো যদি প্রপার এখানে ফুলফিল হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন বাইন্যান্সের মধ্যে পাই কয়েনকে এখানে লিস্ট করে দেওয়া হয়েছে। কিন্তু এটা মোটামুটি ভালো একটা আপডেট, কিন্তু তারপরেও এই আপডেটের কোনো ইফেক্ট পাই নেটওয়ার্কের মধ্যে এখানে পড়েনি, বরঞ্চ পাই নেটওয়ার্ক এখানে আপনার টেন পার্সেন্ট ডাউন হয়েছে। কারণ এখানে মার্কেটের যে কিং বিটকয়েন, বিটকয়েন নিজেই এখানে আপনার ডাউন হচ্ছে। এবার যখন বিটকয়েন এখানে ডাউন হয় তখন অন্যান্য কয়েনের সে যত বড়ই নিউজ আসুক না কেন তার কোনো ইফেক্ট মার্কেটের মধ্যে পড়ে না। আর আপনাদের আমি এর আগেও বলেছি যে পাইকয়েনের এইসব ছোটোখাটো নিউজ আপডেটের ফলে কোনো কিছু যায় আসবে না। পাই নেটওয়ার্কের জন্য প্রয়োজন এখন অনেক বড় একটা আপডেট, যেমন বাইন্যান্সের লিস্টিং হয়ে গেল, এই ধরনের কোনো নিউজ চলে আসলো, তারপরে এখানে আপনার বার্নিং সিস্টেম নিয়ে আসলো পাই কয়েন, এগুলো আসলে কিন্তু পাই কয়েনের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প আমরা এখানে দেখতে পারবো। এবার এখানে দেখুন, is a nine hundred percent rally to two point nine eight dollar all time high possible as Pi Network announces new DeFi update. মানে এটাই বলছে যে গতকালকে এই যে ডেফি ডিসেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজেশন ট্রান্সপারেন্সি এটার যে আপডেট এখানে নিয়ে আসলো ওয়েব থ্রির আপডেট, তো এটার ফলেই কি পাই নেটওয়ার্ক এখানে তার যে অল টাইম হাই আছে two point nine eight dollar এখানে কি আদৌ যেতে পারবে? দেখুন আমি সোজাসুজি বলে দিচ্ছি না, ও ট্রান্সপারেন্সি ডিসেন্ট্রালাইজেশন ওগুলো যতই নিয়ে আসুক না কেন ও এখানে আপনার এর অল টাইম হাইকে অত সহজে এখানে টেস্ট এখানে করতে পারবে না, ঠিক আছে। এখানে আপনাকে কিছু জিনিস এখানে দেখতে লাগবে। এটার প্রাইস বর্তমানে zero point two three cent চলছে, মার্কেট ক্যাপ বর্তমানে আমি ধরলাম two billion dollar, one point nine five billion dollar চলছে, আমি ধরলাম টু বিলিয়ন ডলার, ঠিক আছে। এবার এটার যদি তিন ডলারের মধ্যে যদি এ যায় তাহলে একে মোটামুটি পঁচিশ থেকে আঠাশ বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ একে হতে লাগবে। আর পঁচিশ থেকে আঠাশ বিলিয়ন মার্কেট ক্যাপের একটা প্রজেক্ট অত সহজ না সেখানে যাওয়া, ঠিক আছে। দুই বিলিয়ন থেকে পঁচিশ বিলিয়নে যাওয়া অত সহজ না। হ্যাঁ, ওপরে থেকে নিচে নামাটা খুব সহজ, কিন্তু নিচের থেকে ওপরে যাওয়াটা খুবই কঠিন, কারণ এখন মার্কেটে অনেক কম্পিটিশান আছে, অনেক ভালো ভালো প্রজেক্ট মার্কেটের মধ্যে এখানে আছে।
কিন্তু তার মানে এই না যে এরা মানে জীবনেও যে অল টাইম হাইকে টেস্ট করতে পারবে না, এরকম না। এটা শর্ট টার্মের কথা বলছি আমি, যে শর্ট টার্মের মধ্যে সে বাইন্যান্সের লিস্টিংই আসুক আর বার্নিং নিউজই আসুক, যেটাই আসুক না কেন, শর্ট টার্মের দুই চার মাসের মধ্যে এর অল টাইম হাইয়ের মধ্যে যাওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই দুই চার মাসের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ, সে যদি এদের টিম যদি ভালো মতন এখানে কাজ এখানে করতে থাকে, বাইন্যান্সের মধ্যে যদি লিস্টিং হয়ে যায়, তারপর বার্নিং মেকানিজম যদি এখানে নিয়ে আসে, যেরকমটা ইন্টারলিঙ্ক ল্যাব তাদের প্ল্যাটফর্মে বার্নিং মেকানিজম নিয়ে এসেছে, তারপরে বিএনবি, বাইন্যান্সের যে নেটিভ টোকন বিএনবি, নিশ্চয়ই নাম শুনেছেন, এখন তো সে মানে প্রত্যেক দিন নতুন করে একটা অল টাইম হাইকে টেস্ট এখানে করছে। গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে টোটাল তিন নম্বরে বর্তমানে র্যাঙ্কিং করছে বিএনবি, এক নম্বরে বিটকয়েন, দুই নম্বরে ইথেরিয়াম, তিন নম্বরে বিএনবি বাইন্যান্সের কয়েন। এবার বিএনবির মধ্যেও কিন্তু অনেক বড় একটা এরকম ফিচার আছে, বার্নিং ফিচার। তো এইসব ফিচারগুলো যদি এখানে পাই নেটওয়ার্কের মধ্যেও আসে, তাহলে সেক্ষেত্রে ভবিষ্যতে সেটা হতে পারে ছয় মাস পরে, এক বছর পরে বা দুই বছর পরে এর অল টাইম হাইয়ের মধ্যে যাওয়া যাওয়ার এখানে চান্স এখানে আছে, ঠিক আছে। কিন্তু এইসব ছোটোখাটো আপডেট, ওই ডিসেন্ট্রালাইজেশন, ডিফি আপডেট, এটা ট্রান্সপারেন্সি, ঠিক আছে, ওয়েব থ্রি, এগুলোতে এটার অল টাইম হাইয়ে যাওয়ার কোনো এখানে চান্স এখানে নেই। কারণ এরকম এইসব জিনিসের উপরে, এইসব ইউটিলিটির উপরে এরকম অনেক বড় বড় প্রজেক্ট আছে যারা অনেক আগের থেকে কাজ করে আসছে, ঠিক আছে। তো যার ফলে এইসব প্রজেক্টের মানে এইসব জিনিস শুধুমাত্র যদি পাই নেটওয়ার্ক এটা মনে করে যে শুধুমাত্র এইসব জিনিস দিয়েই, এইসব ইউটিলিটি দিয়েই এখানে অল টাইম হাইয়ে যাবে, তাহলে কিন্তু এটা ভুল ভাবছে, ঠিক আছে। হ্যাঁ, যদি বড় বড় আপডেট এখানে ভবিষ্যতে নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে লং টার্মের জন্য এক বছর বা দুই বছর ছয় মাস পরে হলেও হোক, সেটা অল টাইম হাইয়ে যাওয়ার মতো এখানে ক্ষমতা রাখে ইন্টার আপনার পাই নেটওয়ার্ক। কারণ আমি আগেও বলেছি পাই নেটওয়ার্ক এরকম কোনো কয়েন না যেটা এক ডলারের নিচের মধ্যে এখানে থাকবে। এর যত যে যত বড় স্ট্রং একটা কমিউনিটি, এর দাম কিন্তু আপনার এক ডলারের ওপরেই থাকার এখানে প্রয়োজন এখানে ছিল। কিন্তু এখানে এর মধ্যে তেমন কোনো আপডেট এখানে আপনার আপডেট আনতে এখানে দেরি করে, বাইন্যান্সে লিস্টিং হচ্ছে না, এইসব নিউজের জন্য, এইসব জিনিসের জন্য আপনার তেমন কোনো পাম্প এখানে এর মধ্যে হচ্ছে না। এবার এখানে দেখুন বি নেটওয়ার্কের যে আপডেট এখানে বের হয়ে আসছে, এখানে দেখুন বি নেটওয়ার্ক তাদের এক্স হ্যান্ডেলের মধ্যে, টুইটারের মধ্যে এখানে আবারও পোস্ট করেছে, Bee Network is Bee Network not like any other. মানে এখানে একজন প্রশ্ন করেছিল, now what is the what is this Bee Network, is it like Pi Network, is it like Ice Network, is it like সিপেন network. মানে এখানে বলছে যে বি নেটওয়ার্কটা কি, এটা কি পাই নেটওয়ার্কের মতো, না আইস নেটওয়ার্কের মতো, না ইন্টারলিঙ্ক ল্যাবের মতো, কিসের মতো। তো এখানে বি নেটওয়ার্কের তরফ থেকে এখানে যেটা আপডেট এখানে এসেছে, Bee Network is Bee Network not like any others. তো এটাই স্বাভাবিক ব্যাপার যে কোনো প্রজেক্ট মানে তারা নিজে তো এখানে বলবে না যে আমি আমাদের প্রজেক্ট ওই প্রজেক্টের থেকে খারাপ, ঠিক আছে, আমাদের প্রজেক্ট প্রজেক্টের থেকে অনেক স্ট্রং প্রজেক্ট অন্য একটা প্রজেক্ট, তারা এটা কখনোই তো এখানে বলবে না। তো যাই হোক, এগুলো আপনার সব প্ল্যাটফর্মেই এখানে বলে থাকে, সব প্ল্যাটফর্মই নিজেদেরকে এখানে বেস্ট এখানে বলে, কিন্তু সবাই তো আর বেস্ট হয় না, পাবলিক যেটাকে বেস্ট মনে করে সেটাই এখানে বেস্ট হয়। এবার এটার যদি আমরা বাইন্যান্সের মধ্যে লিস্টিংয়ের ডেট এখানে দেখি, দেখুন এরকম কোনো অফিসিয়াল কনফার্মেশন এখনও পর্যন্ত এখানে আসেনি, কিন্তু তাদের থেকে কিছু কিছু টুইট এখানে করা হচ্ছে। যেমন দেখুন বাইন্যান্সের থেকে এখানে একটা টুইট করেছে কিছুদিন আগে, অল আইস অন বি।
এর মানে কি? এর মানে তারা এখানে বলছে, বি নেটওয়ার্কের তরফ থেকে বলছে রিড আফটার মি বি, ঠিক আছে। তারা এখানে বলছে যে হ্যাঁ এটা আমাদের কথা বলছে, বি এর কথা বলছে, তো এরকম হতেও পারে, ঠিক আছে। তারপর নিচের মধ্যে এখানে লেখা আছে বাইন্যান্স, আর যেহেতু বাইন্যান্সের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে, তো সেই জন্য এর মধ্যে তেমন কোনো মানে ওরকমটা তো এখানে থাকছে না যে এটা কোনো স্ক্যাম বা এখানে কোনো ফেক নিউজ এখানে ছড়াচ্ছে, এরকম তো কোনো কিছু না। যেহেতু এখানে এরকম স্ট্রং কিছু ইন্ডিকেশান এখানে বেরোচ্ছে মার্কেটের মধ্যে যে বি নেটওয়ার্কের মধ্যে খুব তাড়াতাড়ি আপনার বাইন্যান্সের মধ্যে বি নেটওয়ার্ক লিস্ট এখানে হতে পারে। আর লিস্ট হলে এটার প্রাইস এখানে কত দূর যেতে পারে, দেখুন দুই ডলার থেকে পাঁচ ডলার পর্যন্ত এর প্রাইস কিন্তু যেতে পারে। সেটা দুই ডলারও হতে পারে, তিন ডলারও হতে পারে, পাঁচ ডলারও এখানে হতে পারে, ঠিক আছে। কিন্তু মার্কেটে যখন এখানে নতুন করে লিস্ট হবে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে আপনার ম্যানিপুলেশন হবে, হুট করে মার্কেট এখানে পাম্প হবে, হুট করে ডাম্প হবে, তো তখন কিন্তু বাই সেল করা থেকে বিরত থাকবেন। আর যারা এখানে অনেকদিন থেকে বি নেটওয়ার্কের মধ্যে কাজ করে আসছেন তারা যে কোনো সময় প্রফিট এখানে বুক করতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে ছোট্ট, আপনি চাইলে সেখানে জয়েন করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে প্রথম কমেন্টে সব লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.